শাক ভাজির জন্য এখানে শাকগুলো কেটে নিয়েছি, এবার শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিব। তো এই তো শাকগুলো এখন সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। আর আজকে সকালের নাস্তায় গরম ভাত আর শাক ভাজি করব। তো অনেক দিনই সকালে ভাত খাওয়া হয় না, আজকে ভাবলাম যে শাক ভাজি আর ভাত রান্না করি। ভাতের সাথে এরকম ভাজি হলে কিন্তু বেশ ভালো লাগে। আর শাকটা খুবই সুন্দর ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এই তো আমি এখন শাকটা বসাই দিয়েছিলাম, সেদ্ধ বসাই দিয়েছিলাম। তো শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবার শাকটা বাগার দিয়ে দিব। তো আমি এখানে তেলে রসুন আর শুকনো মরিচ দিয়ে এরপর এই যে শাকটা এখন দিয়ে দিলাম। শাকটা দিয়ে এখন শাকটা ভালো মতো ভাজি করে নিব। আর শাকটা খুবই নরম ছিল আর খুব সুন্দর লাল, একদম টকটকা লাল শাক। এরকম শাক আসলে খুব কমই পাওয়া যায় হঠাৎ মিলে। তো আজকের শাকটা বেশ ভালো ছিল। তো শাকটাই তো ভাজি হয়ে এসেছে, আর একটু সময় ভাজি করে নিয়ে নামিয়ে ফেলবো। তো সকালে এরকম ধোয়া ওঠা গরম ভাতের সাথে এরকম গরম ভাজি হলে কিন্তু ভালোই লাগে খেতে। তো আজকে এই তো শাক ভাজি আর ভাত, এটাই ছিল সকালের নাস্তা। তো এই যে শাক ভাজি শেষ, এখন সকালের নাস্তাটা করে নিব। তো এই যে আমি এখন খাওয়া দাওয়াটা করে নিব। আর সাথে ছিল লেবু। লেবুটা আমাদের ছাদ বাগানের গাছের লেবু, অনেক সুন্দর ছিল, রসালো কাগজি লেবু। এরপর নাস্তা শেষ করে দুপুরে রান্নার জন্য আজকে ডিম ভুনা করব ঝাল ঝাল করে। তো এটা ডিমটা আমি সুন্দর করে ভেজে নিলাম। এরপর এর ভিতর কড়াইতে তেল দিয়ে এখন সব রকম বাটা মশলা দিয়ে একটু কষিয়ে নিয়ে এরপর আমি এখানে সব গুঁড়া মশলা দিয়ে দিলাম। তো গুঁড়া মশলা দেওয়ার পর মশলাটা এখন ভালো মতো কষিয়ে নিব। এই যে মশলাটা সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু কষানো হলে এরপর এর ভিতরে আমি ডিমগুলো দিয়ে দিব। তো আমার মশলাটা অনেকটা সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি, এবার ডিমগুলো দিয়ে দিলাম। তো ডিম দিয়ে এখন ডিম আর মশলাটা একটু ভালো মতো কষিয়ে নিব। আর এরকম বেশি করে ঝাল দিয়ে ডিম ভুনা করলে আমার কাছে বেশ ভালো লাগে, ঝাল ঝাল করে। তো এই যে মশলা আর ডিমটা কিন্তু কষানোটা শেষের দিকে একটু সময় কষিয়ে আমি এর ভিতরে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আমি এর ভিতরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার এর ভিতরে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। তো ডিম যে বাটিতে ছিল ওই বাটিতে করে আমি পানিটা দিয়ে দিলাম, এতে করে তেলটা ওর ভিতর চলে যাবে। তো এই যে আমার ডিম ভুনা কিন্তু অনেকটাই হয়ে এসেছে, আর একটু সময় পর নামিয়ে ফেলবো। তো এই যে ডিম রান্নাটা কিন্তু শেষ, এবার নামিয়ে ফেলবো। তো কেমন হলো ডিম ভুনাটা সবাই কমেন্ট করে জানাবেন। তো ডিম রান্না শেষ হয়ে গেছে, এরপর রান্না করব ভেন্ডি ভাজি। তো এর তো ডিম ভুনার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, খেতেও অনেক মজা হয়েছে। তো ডিম ভুনাটা নামিয়ে ফেললাম। আর এদিক দিয়ে আমি ঢেঁড়সটাও তুলে দিয়েছি, ঢেঁড়স ভাজিও কিন্তু শেষের দিকে আর একটু সময় রেখে নামিয়ে ফেলবো। ঢেঁড়সটা অনেকদিন পর ভাজি করলাম, খেতে বেশ মজাই হয়েছিল, অনেকটাই অল্প হয়ে গেছে। তো এই ছিল দুপুরে রান্না বান্না। এরপর এখানে জাম্বুরাটা মাখিয়ে নিয়েছি। জাম্বুরাটা খুব সুন্দর লাল ছিল আর অনেক রসালো, আর রসালো জাম্বুরা না হলে কিন্তু খেতে ভালো লাগে না। জাম্বুরা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন, আমার তো অনেক পছন্দ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।